আল্লাহর ভয়ে কাঁদা ভিন্ন জিনিস, সুরের প্রভাবে কান্না ভিন্ন জিনিস। একটা গান শুনে কান্না চলে আসলো। অনেক সময় দেখবেন ওই কবর নিয়ে অনেক গান টানও আছে, এগুলো শুনেও হায় রে কি কান্না, ওই আউল বাউল লালনরা এগুলো করে আর কি। আর ওদেরকে যদি ধরেন, কিরে ভাই এগুলো কি শুনিস, এই ঢোল তবলা, বলবে হুজুর ঢোল তবলা হলে কি হবে, কথা শুনলে হৃদয় তো বিগলিত হয়, কথা শুনলে আখেরাত তো মনে পড়ে, মৃত্যুর কথা তো স্মরণে আসে। তাহলে লক্ষ্য যেহেতু ভালো, একটু ভেজাল থাকলে কি হবে? এটা ইসলামের মূলনীতি না যে লক্ষ্য ভালো হলে আকাম কুকামও সব ভালো হয়ে যাবে। এখন কারো যদি লক্ষ্য হয় যে এখানে তো একটা মাদ্রাসা হবে, একটা উদ্যোগ নেওয়া হয়েছে, তাহলে মাদ্রাসায় আমার বাচ্চাদেরকে পড়াবো, কিন্তু আমার বাচ্চার কয়টাই হবে? যদি চারটা বিয়েও করি কয়টা বাচ্চাই আর হবে? তাহলে এক কাজ করি, জিনা টিনা করে বাচ্চা বাড়াই, তবে নিয়ত খারাপ না, যেই কয়টা হবে ধরে ধরে মাদ্রাসায় ভর্তি করিয়ে দিব। তার নিয়ত ভালো যে বাচ্চা যেই কয়টা হবে সবগুলোরে মাদ্রাসায় পড়াবে, কিন্তু চারের বেশি যেহেতু একসাথে বিয়ে করা যায় না, এজন্য দুই নম্বর তরিকায় কাজ করছে, কিন্তু নিয়ত তার ভালো। এই ভালো নিয়তের কারণে আকাম করার কোনো বৈধতা ইসলামে থাকবে? ইসলামে হক জিন্দা হয় হক তরিকায়, লক্ষ্যও ভালো হওয়া লাগে, তরিকাও ভালো হওয়া লাগে। খালি লক্ষ্য ভালো হলে চলে না। নামাজ পড়ি আল্লাহর খুশির জন্য, ভালো কথা, তাই বলে যখন সূর্য ওঠে, যখন ডোবে, যখন ঠিক মাথার উপরে থাকে, এই তিন টাইমে নামাজ পড়া যাবে? রোজা রাখি আল্লাহকে খুশি করার জন্য, ভালো কথা, তাই বলে ঈদের দিন, কোরবানির দিন বা কোরবানির পরের তিন দিন রোজা রাখা যাবে? হ্যাঁ, এখন যদি আমার কথার দ্বারা অন্যটা বুঝে ফেলেন আরো ভালো। আমাদের বেদাতি ভাইয়েরা, ভাই বলি আর যাই বলি আর কি, অনেক সময় দুষ্টমি করেও লোকে ভাই বলে আর কি, ওই অর্থে ভাই। আমাদের বেদাতি ভাইয়েরা যত আকাম কুকাম করে, দলিল কিন্তু এইটাই দেয়, আমাদের নিয়ত তো ঠিক আছে, বলে না? আরে বলে না? আমার অনেক মজা লেগেছে আজকে একটা দৃশ্য দেখে। বাংলাদেশ এই বছর, এই বছর মানে হলো দুই হাজার চব্বিশ, নতুন একটা ঈদ এসেছে, আপনারা জানেন কি না? আগে ঈদ ছিল বাংলাদেশে চারটা, দুইটা না, দুইটা তো অনেক আগের কথা। বাংলাদেশে আগে ঈদ ছিল কয়টা? চারটা। আর এই দুই হাজার চব্বিশে এই বছর অথবা চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি, এখন তো ছেচল্লিশ শুরু হলো, পঁয়তাল্লিশে ঈদ হয়েছে পাঁচটা। বলবেন নতুন আবার হুজুর কোনটা আসলো? এটা কি মেড ইন চায়না না মেড ইন জাপান? এটা হলো মেড ইন ইরান। মানে কি ঈদে গাদিরে খুম। কি নাম? নামটা একটু জটিল আর কি, আপনাদের দাঁত ভেঙে গেলে এটা দায় আমার না। ঈদে গাদিরে খুম, এটা পালিত হয় জিলহজ মাসের আঠারো তারিখ। এই বছর জুন মাসের সম্ভবত পঁচিশ তারিখ, মানে জিলহজের আঠারো তারিখ দিনটা তারা পালন করে। গাদিরে খুম নামক জায়গায় গিয়ে আল্লাহ নবীজি একটা হাদিস বলেছেন। তো নবীজি তো হাদিস অনেক কিছুই বলেছেন, তো আহলে বাইত নিয়ে যে হাদিসটা বলেছেন এটা হাইলাইট করা মুখ্য বিষয় না। মুখ্য বিষয় এই দিন ওসমান রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করা হয়েছিল। এখন একটা ভালো ব্যানার লাগিয়ে কালো কাজটা করবে আর কি। আল্লাহ নবী আহলে বাইতের পক্ষে হাদিস বলেছেন, এটা হলো ব্যানার, আর এসে ওমরকে গালি দিবে, ওসমানকে গালি দিবে, আবু বকরকে গালি দিবে, এটা হলো মূল কথা। মানে ব্যানার একটা, ভেতরে মাল হলো আরেকটা। অনেকে দেখেন না দেশপ্রেমের নামে দেশদ্রোহ চালিয়ে দিতে চায়, অনেকে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বা স্বাধীনতার চেতনা বলে অনেক সময় নাস্তিকতাকে পর্যন্ত গিলাতে চায়। এই যে শাহবাগে যেই কয়টা ভণ্ড আছে, যাদের বিরুদ্ধে আপনাদের এত মাথার ঘাম পায়ে ফেলা লাগে, রক্তকে পানি করা লাগে, কিছু বললে কি বলে জানেন? এটাই স্বাধীনতার চেতনা, এটাই মুক্তিযুদ্ধের পক্ষের চেতনা। আমি ওদেরকে হাজারবার বলেছি, আরে এখনো বাংলাদেশে পর্যাপ্ত মুক্তিযোদ্ধা বেঁচে আছে, হয়তো বিশ ত্রিশ বছর পর থাকবে না, কিন্তু আজও এই দুই হাজার চব্বিশ পর্যন্ত পর্যাপ্ত মুক্তিযোদ্ধা বেঁচে আছে। তোদেরকে আমি হাজারবার চ্যালেঞ্জ দিলাম, পারলে এই মুক্তিযোদ্ধাদেরকে এক জায়গায় একত্রিত করে আমাদেরকে এই কথাটা পারলে শুনিয়ে দে তোরা। প্রয়োজনে টাকা পয়সা লাগলে বল, আমরা চান্দা করে দিব, কিন্তু এই কথাটা খালি এদের মুখ থেকে বের করবি যারা বাংলাদেশকে স্বাধীন করেছে নাস্তিক্যবাদী রাষ্ট্র বানানোর জন্য, বাংলাদেশকে স্বাধীন করেছে এখান থেকে ধর্মকে বিদায় করার জন্য, বাংলাদেশকে স্বাধীন করেছে আলেম ওলামাকে এই জমিন থেকে উচ্ছেদ করার জন্য। আল্লাহর কসম করে বলি, ওদের জান গেলে ওরাই মিথ্যা স্বীকারোক্তি জীবনে বের করতে পারবে না।